ময়মনসিংহের তেজি পুরুষগুলো কই? একটু হাতটা তোলেন না, আল্লাহু আকবার। জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার। তবে এইগুলো শোনার পরে দাদাদের মন খারাপ, দিদিদের মন খারাপ, বৌদিদের খুব মন খারাপ। নরেন্দ্র মোদী কাকু, হ্যাঁ, বিয়ে ছাড়া বউ পাইছে আছে না পারে, এরপরেও তার মন খারাপ। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? ছোটখাটো কয়েকটা কারণ অবশ্য আছে হিন্দু ভাইদের মন খারাপের কয়েকটা কারণ আছে। আগে যখন আমি মাহফিলে আসতাম একা, এখন রক্তের আরেকজন নিয়ে আসছে আমার বড় ভাই। ভাই একটু দাঁড়ান না, জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আমার ভাইজান 46 বছর বয়সে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। হিন্দুরা আমাকে নিয়ে টিটকারি মারতো। আমি যখন মন্দিরে গিয়ে দাওয়াত দিতাম, হিন্দু ভাইদের বুঝাইতাম, ওরা বলতো কি জানেন হুজুর, আপনার ইসলাম ধর্ম যদি সত্যই হয়, ভালোই হয়, আপনার রক্তের কেউ তো কালেমা পড়ে না। যখন দেখলো শত শত মানুষ কালেমা পড়ে, রক্তের কেউ পড়ে না, এই হিন্দুরা আমাকে নিয়ে কটূক্তি করলো। আল্লাহ দেখেন আজকে দিয়ে দিয়েছেন। আগে আসছিলাম একা, এদিকে আসতাম একা, আসছে আমার ভাই, ওনার ছোট ভাইও আলহামদুলিল্লাহ, আমার আরেক বড় ভাই 11 বছর দাওয়াত দেওয়ার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আপনারা খুশি না বেজার? দাদারা খুশি না, দিদিরা খুশি না, বৌদিরা খুশি না? কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এর মধ্যে তাদের মন খারাপের আরেকটা বড় কারণ আছে। কি কারণ? হিন্দুদের একজন বৈষ্ণব আছে, সন্ন্যাসী, উনি আমার মা কুশিরানী গোসাই, মুসলমান, 80 বছরের বৃদ্ধা মানুষ, 80 বছর যাবৎ হিন্দুদের তন্ত্র মন্ত্রের সাধনা করেন। ওনার কালী সাধনা ছিল, অনেক উঁচু পর্যায়ের একজন হিন্দুদের পণ্ডিত উনি, বৈষ্ণব সন্ন্যাসী। 12 বছর ওই সন্ন্যাসী বৈষ্ণব আমার মায়ের সাথে আমি ডিবেট করেছি, 12 বছর মায়ের খরচ দিয়েছি। মুসলমান, আপনাদের সকলের অনেকের চোখের পানি ঝরেছে। আলহামদুলিল্লাহ, 12 বছরের মেহনত, আপনাদের চোখের পানি আল্লাহ তাআলা কবুল করেছেন। হিন্দুদের গুরুজি আমার মা খুশিরানী গোসাই, 80 বছরের বৃদ্ধা মা, আমি সন্তানের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, তাদের কি মন খারাপ হবে না? জোরে বলেন, মন খারাপ হবে না? এর মধ্যে মন খারাপের আরেকটা কারণ আছে। কি কারণ? এই যে গত মাসের অক্টোবরের 13 তারিখে হিন্দুদের 5 জন ভগবান মারা গিয়েছে। কয়জন? আমার যুবকটি আজকে সাথে নাই নাকি? মাইকটা আমার পক্ষে না, মাইকটা আওয়ামী লীগ লাগতেছে। ও সত্য কথা, মাইকটা আওয়ামী লীগের মতো লাগতেছে, কাউয়া কাদের মতো দুর্বল হয়ে গেছে। এটা একটু আমার দিকে ফিরে বাড়ায় দেন। এই যে জসিম, এটা এই আগের পুরান নায়ক টিসুম টিসুম করতো, জসিমের সাথে মিলতেছে না তো, একটু বাড়ায় দেন। ভয় পায় না, হরেন গেলাম টাকা দেবো ইনশাল্লাহ। আছে তো ইনশাল্লাহ। সব বাঘ ভাই, নরম সলতন্ডে বাঘেরই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। ভাই যখন বাড়তেছে মাশাআল্লাহ। আল্লাহ তুমি জসিম সাউন্ড সিস্টেমকে কবুল করো, সকলে বলেন আমিন।
মুসলমান বাবাজিরা, যে কথা বলছিলাম, তাদের খুব মন খারাপ, মারাত্মক মন খারাপ। এর মধ্যে আরেকটা কারণে মন খারাপ, গত অক্টোবরের 13 তারিখে এই যে এখন হইতেছে জসিম ভাই, ইহা ভাই, জসিম ডিজিটাল সাউন্ড সিস্টেম, অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন, গুণগত মান সম্পন্ন, নিখুঁত আওয়াজের জন্য আওয়াজ আরো বাড়ায় দাও Jasim digital sound system. এখন ঠিক আছে না মোটামুটি? জোরে বলেন আল্লাহু আকবার। তাদের ভগবান মারা গেছে 5 জন। কয়জন? ঘুমাইছেন না তো নাকি? কয়জন? আরো জোরে, তালে তালে তাল মিলাইয়া জোরসে বলো, হুকুম বানাইয়া মাইরা গেছে ভগবান। কয়জন? বিশ্বাস যদি না হয় নদীতে দেখে আসতে পারেন, ভগবানদের পুষ্পনাম করছে অনেক বড় বড় মাছেরা। মাছ পুষ্পনাম করার পরে ভগবানের কঙ্কালগুলো এখনো পাওয়া যায়। আপনারা বুঝতেছেন না ঘটনা, মুরব্বীরা বুঝছে না, বুঝাই দিই বাজার। দশাতি দুর্গার পূজা হয়েছিল না? হ্যাঁ, এর পাশে ছিল তার মেয়ে লক্ষ্মী, এর পাশে ছিল সরস্বতী, এর পাশে ছিল হিন্দুদের আনমেরিড ভগবান বাবা কার্তিক, এর পাশেই ছিল হাতি মার্কা ভগবান বাবা গণেশ। পাঁচজনের পূজা করা হয়েছিল না? কত হুজুরাও তো পাহারা দিছিল, পাহারা দেয় নাই? প্রশাসনের পাহারা দেয় নাই? ভগবান গুলারে বাঁচাইতে পারছে না, সবগুলা মারা গেছে। এই নদীর মধ্যে ভগবানদের ফেলে দিয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, হিন্দুদের পূজা যখন শুরু হয়, এরা মূর্তি বানায় প্রথমে পূজাটা শুরু করে না, মূর্তি বানানোর পরে মূর্তির বুকের মধ্যে হাত দেয়। ষষ্ঠীর টাইমে মূর্তির বুকের মধ্যে হাত দিয়া এরা মালিকের প্রাণ প্রতিষ্ঠা করে, অর্থাৎ ভগবানের তারা জীবন দেয়। ভগবানের কি দেয়? ভগবানের জীবন দেয়। ভগবান নাকি জিন্দা হয়ে যায়। শুরু হয় সপ্তমী, অষ্টমী, নবমী পূজা করে। দশমীর টাইম যখন হয়, ভগবানের নাকি মরার টাইম হয়। ভগবানের মরার টাইমে সময় কম, আজকে খেবাইস না। আল্লাহু আকবার। মুসলমান, দশমীর টাইম যখন আসে, ভগবানের মরার টাইম হয়, মরার টাইম, তখন করে কি ব্রাহ্মণ ঠাকুর হিন্দুদের গুরুজি মূর্তির বুকের মধ্যে আবার হাত দেয়, দুর্গা লক্ষ্মী সরস্বতীর বুকের মধ্যে আবার হাত দিয়ে প্রাণ নাশের মন্ত্র পাঠ করে, অর্থাৎ ভগবানকে মার্ডার করে মন্ত্র পাঠ করে, গোপন মন্ত্র, যতেচ্ছং দেবী গমনং, দেবী গো যেটা মন চায় সেটা চলে যাও, এই কথা বলে তারা ভগবানকে মার্ডার করে ফেলে। এটা কেমন মালিক? মালিকের জন্ম দেয় তারা, আবার মালিককে মার্ডার করে তারা। এরকম মিথ্যা মালিকের পূজা আমরা মুসলমান করতে পারি না, আমরা করতে পারি না। চিৎকার করে বলেন ঠিক কিনা? মুসলমান। কিন্তু এই মূর্তি ভাঙা আর মন্দির ভাঙার খেলা এই দেশে শুরু হয়েছে। আপনারা জানেন, মূর্তি ভাঙা মন্দির ভাঙার মূল আসামি হিন্দু নিজেরাই। কথা বলেন ঠিক কিনা? আর নতুন হিন্দু ধর্ম গ্রহণ করেছে আরেকটা সংগঠন, নিষিদ্ধ ছাত্রলীগ। এই ছাত্রলীগের ক্যাডাররা আর ইসকনের বাবাজিরা, হিন্দু তত্ত্বরা, এই বাবাজিরা নিজেরাই এরা মন্দির ভাঙে, এরা কি করে মূর্তি ভাঙে। আর দোষ দেয় জামাত শিবিরের, দোষ দেয় বিএনপির, আর দোষ দেয় মুসলমান যুবকদের। কথা কি ভুল বলছি আমি? জোরে বলেন, ভুল বলছি? আচ্ছা, আপনাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, এত পাহারা এত কিছুর পরেও হিন্দুদের ভগবানকে কি বাঁচাইতে পারে? পারবো কেমনে? ওই যে হুজুর বললো না, বাইরে থেকে যদি কেউ আগুন দেয় ওটার জন্য প্রতিরক্ষা তৈরি করা যায়, কিন্তু ঘর থেকে যদি কেউ আগুন জ্বালায় ওটা রক্ষা করবে কেমনে? আরে হিন্দুদের মূর্তিকে বাহির থেকে, ও হুজুর আপনারা পাহারা দিয়ে করবেনটা কি? ও প্রশাসনের ভাই আপনারা পাহারা দিয়ে করবেনটা কি? তাদের ভগবানকে তো তাদের ঠাকুর নিজেই মার্ডার করে। ভগবান গুলো ডুবতে চায় না, এরা পাড়ায়া পাড়ায়া ডুবায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমি প্রত্যেকটা অবস্থিত এবং প্রশাসন ভাইদেরকে বলছি, তীর্থকণ্ঠে বলছি, যদি মন্দির আর ওই মূর্তি ভাঙার অপরাধে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে ফাঁসানো হয়, তাহলে ভগবানকে ওই ব্রাহ্মণ ঠাকুর মার্ডার করার পরে ইসকন আর ব্রাহ্মণের নামে কেন মামলা করা হয় না? কেন মামলা করা হয় না? আল্লাহু আকবার। দেখছেন যুবক, এই দেখেন মুরব্বী মানুষ, লাল দাড়ি, এখনো বাঘের মতো গর্জন, এটি হলো আসল পুরুষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি ভাইজানকে কবুল করো, সকলে বলেন আমিন। মালিকের ক্ষমতাটা বুঝছেন, বিশাল পাওয়ারফুল মালিক। মালিক কি মানুষ জীবন দেয়, আবার মানুষ মারার করে ফেলে। এই মালিকের উপাসনা আমরা করি না, চিৎকার করে বলেন ঠিক কিনা? বলেন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এরকম মিথ্যা ধর্ম দেয় নাই, সত্য ধর্ম দিয়েছে, ইসলাম দিয়েছে। আল্লাহু আকবার। এই ইসলাম পেয়ে আপনি আমি খুশি না বেজার? বলেন না, খুশি না বেজার? ইসলাম এমন একটা ধর্ম, এই ধর্মের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে স্পষ্ট বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম। একমাত্র বলতে আপনারা বুঝেন তো, একমাত্র মানে অনলি ওয়ান, সেম একটাই, একটাই ধর্ম, সেটা হলো ইসলাম। বাকি যা আছে সব বাতিল, সব সব জোরে সব। ইসলাম আসার পরে এখন আর অন্য কোন ধর্ম চলবে?
জোরে বলেন, চলবে? এখন প্রশ্ন, ইসলাম কবে আসছে? একবারে সৃষ্টি শুরু লগ্ন থেকে আসছে, আদম নবী থেকে আসছে। পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম, উনার ধর্ম ছিল ইসলাম। পরবর্তী সব নবীর ধর্ম ইসলাম, আমার শেষ নবী পর্যন্ত ইসলাম, কিয়ামত পর্যন্ত ইসলাম ছিল, ইসলাম থাকবে, ইসলাম আছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, কথা ঠিক কিনা? Islam is the complete code of life. এটা হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। বিশেষ করে শেষ নবী আসার পরে ইসলামকে পূর্ণতা দেওয়া হয়েছে, পূর্ণাঙ্গ করা হয়েছে। আপনারা জানেন, এই আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বেও অনেক নবী রাসূল এসেছেন, সর্বশেষ এসেছেন আমার নবী। আমার নবী আসার পরে ইসলাম পূর্ণতা পেয়েছে, এরপরে আর কোন নবী আসবে? আমার নবীর কাছে গ্রন্থ এসেছে, মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। এই কোরআন আসার পরে অন্যান্য সমস্ত ধর্মগ্রন্থগুলা রহিত হয়ে গিয়েছে।